বন্ধুরা, আমি আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হচ্ছে ফ্লাওয়ার পাস্তা। তো আপনারা তো অনেক ধরনেরই পাস্তা খেয়েছেন, আজকে না হয় ভিন্ন কিছু ট্রাই করুন। তো আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে ফ্লাওয়ার পাস্তা তৈরি করতে হয়। তো খুব সহজে ঝটপট তৈরি করবেন দুইটি উপকরণ দিয়ে। তো চলুন শুরু করা যাক। তো ফ্লাওয়ার পাস্তা বানানোর জন্য প্রথমে আমি আটা ঢেলে দেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আটার ডো বানানোর জন্য আমি দুইটা ডিম ফাটিয়ে নেব। এবার ভালোভাবে ডিমটা গুলিয়ে নেব। তো যে আটা আমি লবণ দিয়ে মিক্স করে রেখেছিলাম, এখন আমি তার মধ্যে ডিমটা দিয়ে দেব। এবার হাতের সাহায্যে ভালোভাবে ডো করে নেব। তো আমি ডোটা করে নিয়েছি, এখন আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ভালোভাবে রুটিটা বলে নেব। সুন্দর মতো বলে নিয়েছি, এখন আমি সমান সমান করে কেটে নেব। তো কাটা হয়ে গেছে, এখন আমি ফ্লাওয়ার পাস্তার শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুবই সহজ। এইভাবে আর এইভাবে, দেখুন কি সুন্দর। তো এইভাবে আমি এক এক করে সবগুলো বানিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার ফ্লাওয়ার পাস্তা। এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। ফ্রাই প্যান বসিয়ে দিলাম। পাস্তাটা সিদ্ধ করার জন্য পানি গরম করে নেব। মতো পানি দিয়ে দিলাম। এবার যে ফ্লাওয়ার পাস্তাটা বানিয়ে রেখেছিলাম সেটা সিদ্ধ করে নেব। এবার আস্তে আস্তে নেড়ে নেব যাতে ভেঙে না যায়। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো ফ্লাওয়ার পাস্তা বানানোর জন্য যা যা লাগবে এখন আমি সেটা ভেজে নেব। প্রথমে দিয়ে দেবো রসুন কুচি, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার আস্তে আস্তে নাড়তে থাকবো। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। এবার সিদ্ধ করে রাখা ফ্লাওয়ার পাস্তা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে নাড়তে থাকবো। তো হয়ে গেল আমার ফ্লাওয়ার পাস্তা।
তো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে সাদা তিল, আপনারা দিতেও পারেন নাও পারেন। তো খুব সহজেই হয়ে গেল আমার ফ্লাওয়ার পাস্তা। তো অল্প সময়ের মধ্যে এবং অল্প খরচের মধ্যে আপনারা যদি এরকম নাস্তা পেতে চান তাহলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে আমি দেখুন কি সুন্দর একটি নাস্তা তৈরি করে ফেলেছি। তো আপনারাও ট্রাই করতে পারেন। তো নতুন নতুন ভিডিও পেতে আমাদের গিন্নি জামিয়া পেজ এবং ইউটিউবের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।